তার পাশাপাশি যারা শখের বশে মুরগি পালন করেন অথবা যারা ব্যবসার জন্য মুরগি পালন করে থাকেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই কীভাবে দেশি মুরগির খাবার আপনারা বাড়িতে তৈরি করে দেশি মুরগিকে খাইয়ে দেশি মুরগিকে বড়, সুস্থ এবং স্বাস্থ্যবান করে তুলবেন। তো এই কারণে এই ভিডিওটার মধ্যে আমি অনেকগুলো বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করবো, অনেকগুলো বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি আমার এই দেশি মুরগির খামারটিতে কত প্রকারের মুরগি, কি কতগুলো মুরগি রয়েছে এবং সেই মুরগিগুলোকে আমি কি খেতে দিই এবং কিভাবে রেখেছি এবং কি কি করলে আপনারা মুরগি পালনে কখনো ঠকবেন না বা মুরগি পালনে কোনোদিন লসের মুখে সম্মুখীন হবেন না, তো এই বিষয়টা আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব। তো Assalamu Alaikum, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কোথায় মুরগি পালি বা আমার মুরগি পালার জায়গা কি এবং আমি কি কি মুরগি পালি। তো এই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো আমি খুব অল্প জায়গার মধ্যেই কিছু মুরগি পালি। আমার একটা কুঠি রয়েছে, সেই কুঠিতে আমি মুরগি পালি এবং এখানে যে আপনারা ইয়াটা দেখতেছেন, এখানে একটা খামার দেখতেছেন, এই খামারটাতেও আমি একটু ছোট করে দেশি মুরগি পালার চেষ্টা করছি এবং আমার ওই কুঠিটাতে আমি টাইগার মুরগি পালার চেষ্টা করি। তো আপনারা কোন কোন মুরগির প্রতি ইন্টারেস্ট বেশি, অর্থাৎ দেশি মুরগি কেমন করে পালন করতে হয় এটা সম্পর্কে জানতে চান নাকি টাইগার মুরগি পালন কেমন করে করে সেটা সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং এখানে আমার মুরগিগুলো দেখতেই পাচ্ছেন, কোনো ধরনের কোনো অসুখ বিসুখ ছাড়াই এই মুরগিগুলো। <clears throat> আমার একটু শরীর খারাপ, আপনারা আমার গলা শুনেই বুঝতে পারছেন। তো এত সুন্দরভাবে মুরগিগুলো সুস্থ রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা একটু শীত আসার সময়, মানে শীত এখন আসবে, তো এই শীতের মধ্যে মুরগি পালনটা একটু টাফ হয়ে যায়, কারণ এই শীতের মধ্যে মুরগিদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ চলে আসে। কিন্তু দেশি মুরগিটা এই শীতের মধ্যে লালন পালন করা কিছুটা সহজ, কারণ এই দেশি মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অন্যান্য মুরগি যেমন ব্রয়লার এবং টাইগার বা লেয়ার লেয়ার এদের চেয়ে একটু বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে মুরগিদেরকে কোন জায়গাটা, কোন পরিবেশটা দিলে মুরগিরা ভালো থাকে, অর্থাৎ মুরগিদেরকে লিটারের ব্যবস্থা এবং মুরগিদের পানি খাবারের ব্যবস্থাটা কিভাবে কত সুন্দরভাবে করলে মুরগিটা কোনো ধরনের কোনো অসুখ বিসুখ হবে না। তো টাইগার মুরগি বা দেশি মুরগি পালনে আসার আগে, অর্থাৎ যে কোনো মুরগি পালনে আসার আগে আপনাদেরকে আসলে আগে পরিবেশটা ঠিক করে রাখতে হবে। অর্থাৎ মুরগিরা কিসের উপর থাকবে এবং মুরগিদের থাকার জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং কোনো ধরনের কোনো জীবাণু বা স্যাঁতস্যাঁতে ভাব যেন না থাকে। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখতে হবে যে মুরগিটা লিটারটা কি ধরনের, ভালো দিচ্ছি নাকি আমি খারাপ দিচ্ছি, এই জিনিসটা আপনাদেরকে আগে নিজে নিজেই যাচাই করতে হবে। তো অনেক জায়গায় মুরগিদেরকে লিটার হিসাবে বালি দেয়, তো শীতের মধ্যে বালি দেওয়া মানে মুরগি আপনার মরবেই, কারণ বালিটাই দেওয়া হয় গরমকালে, কারণ বালিটা কিনা ছায়াই থাকলে বালিটা ঠান্ডা থাকে এবং এই বালিটা দিলে বালি দিয়ে উড়ে উড়ে মুরগির নাক টাক নাকে টাকে ঢুকে মুরগিদের বিভিন্ন ধরনের অসুখের সৃষ্টি করে। তো বালুটা আমাদেরকে সর্বপ্রথম অ্যাভয়েড করতে হবে। আপনাদেরকে অনেক ইউটিউবাররা বলবে যে বালি দেন, বালি দিলে মুরগিরা সুস্থ থাকবে, বালি দিলে মুরগিরা ভালো থাকবে, কিন্তু আপনাদেরকে বালুটা না দেওয়ার চেষ্টা করতে হবে। এবং এই মুরগিদেরকে আপনারা কাঠের গুঁড়া অথবা ভুসির উপর রাখবেন। ভুসি বলতে আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে তুষ। তো এই ধরনের জিনিসপত্র আপনারা লিটার হিসেবে মুরগিদেরকে ব্যবহার করতে পারেন, কারণ তুষ এবং কাঠের গুঁড়া খুব দ্রুত মুরগির মলের সব পানি জাতীয় পদার্থগুলো শুষে নেয়। সেই জন্য মুরগিদের সেই পায়খানাটা বা সেই ইয়াটা খাওয়ার আর কোনো চান্স থাকে না এবং মুরগিদের সকল ধরনের অসুখ হয় এই এক ঠান্ডা আবহাওয়া এবং মুরগিরা নিজেদের মল খেয়ে ফেললে এই অসুখ বিসুখটা মুরগিদের হয়। তো আপনারা জানেন মুরগিদের সবচেয়ে ভয়াবহ রোগ হচ্ছে রানীক্ষেত। এই রোগটা যেন না হয় সেই জন্য আপনারা মুরগিদেরকে ভ্যাকসিন দিতে পারেন এবং এই ভ্যাকসিনের ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এবার আসি আমি আসল কথায়। তো মুরগিদেরকে আপনারা কি খাবার দিবেন? তো মুরগিদেরকে খাবার দেওয়ার জন্য আপনারা যদি একেবারে প্রফেশনাল, অর্থাৎ একেবারে সুন্দরভাবে যদি খামার করে মুরগি পালন করতে চান, ব্যবসার জন্য যদি মুরগি পালন করতে চান, যে আপনার লাভের খুব একটা চিন্তা নেই, অর্থাৎ আপনার লাভ যে এক মাসের মধ্যেই করতে হবে এমন যদি কোনো চিন্তা ভাবনা না থাকে, তাহলে আপনারা আমার এই ভিডিওটা পুরো দেখবেন। কারণ এই ভিডিওটার মাঝখানের পর থেকে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা নিজের হাতে বাড়ি বা খাবারটা বানিয়ে মুরগিদেরকে দিবেন এবং কিভাবে মুরগিরা পছন্দ করে। তো আপনারা এটাই দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি বানাচ্ছি। তো দেখুন এই পুরো ভিডিওটা।